যেটা ক্যাচ আপ করছি আমরা আস্তে আস্তে করছি।
Ujirpur organic multipurpose cooperative society Narail থেকে সবজি নিয়ে বনানী চেয়ারম্যান বাড়ি মাঠে এসেছেন। অন্যদের সঙ্গে তার পার্থক্য হচ্ছে বিলুপ্ত প্রায় সবজি উৎপাদন করেন তিনি। এক হাজার টাকা কেজির চুইঝাল, পঞ্চাশ টাকা কেজির ডুমুর, প্রতিটি তিরিশ টাকা দামের মোচা সংগ্রহে আছে তার।
কালের চক্রে এগুলো সব হারিয়ে গিয়েছে এবং আমাদের যে নেক্সট জেনারেশন তারা এই খাবারগুলো চেনে না। আমি মূলত চাচ্ছি যে পুরনো এই খাদ্যগুলোকে তালিকায় নিয়ে আসতে এবং তাদেরকে চিনাতে।
কেউ কেউ আবার সবজির বিবর্তনও করেছেন। সেখানে দেখা মিলল কাবিল, কচুরলতি আর মাছরাঙ্গা নামে মেটে আলুর।
এই কচুর লতিটা এটা আপনার ভিন্ন একটা, ঠিক আছে। এবার নতুন আসছে। এক ভাই প্রথমে নিয়ে গেছিল আপনার এক কেজি, পরের দিন এসে উনি নিজেই পাঁচ কেজি নিয়ে গেছে। বলছে ভাই খুবই সুস্বাদু।
ক্রেতারা বলছেন বিলুপ্ত প্রায় ও নতুন সবজিতে বেশি আকৃষ্ট তারা।
সবখানে জানি একটা কৃত্রিমভাবে উৎপাদন করতেছে, ওষুধ দিয়া, সার দিয়া, মানুষ ওগুলা থেকে মুক্তি চায়। ওষুধের দৌরাত্ম্যের কারণে মানুষ কিছু খেতে পারে না। এরা যদি ফ্রেশ এবং অর্গানিক, মানে প্রকৃত অর্গানিক, কীটনাশক বিমুক্ত কিছু সাপ্লাই দিতে পারে, মানুষ ধন্যবাদ জানাবে।
সবজি মেলার আয়োজনকে সাধুবাদ জানালেন এফবিসিসিআই এর সভাপতি আব্দুল মাতলুব আহমদ। রাজধানীতে টাটকা সবজির সরবরাহ বাড়াতে এর পরিবহন ব্যবস্থা সহজ করারও পরামর্শ তার।
Trucks or pickups. It will be colored all green so that they can come in any time of the day and night. And this is what we request from today's function. Let's allow veggie trucks to come into the city. Then only we can have fresh vegetables.
কয়েকটি দেশি প্রতিষ্ঠানের আয়োজনে সবজি মেলায় সহায়তা দিয়েছে বিদেশি সংস্থা ইউএসএআইডি।
We also uh, intend.